বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত নদীমাতৃক মেঘনা উপজেলাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আট মে রোজ বুধবার আসন্ন মেঘনা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন, এলাকার কৃতি সন্তান, এই মেঘনার জন জমি জলের প্রিয়জন শিশির মোহাম্মদ নাসির উদ্দিন শিশির ভাই কাপ পিরিচ মার্কা নিয়ে এই উপজেলা পরিষদে চেয়ারম্যান পদপ্রার্থী। ভোট দিন, ভোট দিন। উন্নত, সমৃদ্ধ, আধুনিক ও স্মার্ট আদর্শ মেঘনা গড়তে মেঘনা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী তারুণ্য দীপ্ত চেতনায় উজ্জীবিত সময়ের সাহসী সন্তান, যুব সমাজের অহংকার নাসির উদ্দিন শিশির ভাইকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিজয়ের মার্কা,
কাপ পিরিচ মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা যাবে জিতে।
কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর।
কাপ পিরিচ মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
কাপ পিরিচ মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
কাপ পিরিচ মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
কাপ পিরিচ মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
শোনেন মেঘনার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন। শোনেন মেঘনার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন। চেয়ারম্যান প্রার্থী আমাদের শিশির ভাই। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন। আপামর জনগণ ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন। আপামর জনগণ ঐক্য হইয়াছে। শোনেন মেঘনা উপজেলার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন।
শুনেন মেঘনার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন, চেয়ারম্যান প্রার্থী আমাদের শিশির ভাই। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, আপামর জনগণ ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, কাপিরিসের পক্ষে এবার ঐক্য হইয়াছে।
তারুণ্যের প্রতীক, যুব সমাজের অহংকার, সময়ের সাহসী সন্তান, বোর্ড স্ট্যান্ড করা মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক তুখোর ছাত্র নেতা, বাংলাদেশ আওয়ামী লীগ কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং কুমিল্লা জেলা পরিষদের সাবেক সম্মানিত সদস্য, যার সততা, নিষ্ঠা এবং জনপ্রিয়তায় জনগণের হৃদয়ে স্থান করে নেন তিনি, Nasir Uddin Shishir, B S S honours, M S S, Dhaka বিশ্ববিদ্যালয়। ভোট দিন, ভোট দিন এই মেঘনা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করতে এমনি একজন যোগ্য বিচক্ষণ ব্যক্তিত্ব, রাজনীতিক, ব্যবসায়ী এবং জনদরদি মানব হিতৈষী নাসির উদ্দিন শিশির ভাইকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। এই মেঘনা উপজেলার প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, গ্রাম থেকে গ্রামে, নদীর এক পাড় থেকে আরেক পাড়ের মানুষের সেতুবন্ধন তৈরিতে শিশির ভাইয়ের বিকল্প নেই। সময় এসেছে এবার পরিবর্তনের। উন্নয়নের জন্য চাই পরিবর্তন, পরিবর্তনের চাই নতুন নেতৃত্ব। আস্থা রাখুন, শিশির ভাই আপনাদের পাশে থাকবেন এবং এই মেঘনা উপজেলাকে গড়বেন আধুনিক উপজেলা হিসেবে।
জনগণের মনের কথা,
নাসির উদ্দিন শিশির ভাই যোগ্য চেয়ারম্যান প্রার্থী, যোগ্য নেতা।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো যোগ্য চেয়ারম্যান প্রার্থী শিশির ভাইকে কাপ পিরিচ মার্কায় করবেন দান।
কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, আপামর জনতা শিশির ভাইকে চেয়ারম্যান করতে হইয়াছে সব একতা। যেখানে যাই আমরা শুনি শিশির ভাইয়ের জয়ধ্বনি, কাপ্পিরিসি মার্কায় এবার সবার ভোটটা চাই। কাপ্পিরিস দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া, শিশির ভাইকে দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া, জনগণের মনোপ্রাণ জয় করেছে।
আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, আপামর জনগণ ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, মেঘনার জনগণ ঐক্য হইয়াছে।
বিপদের দিনে যাকে কাছে পাই,
তিনি আমাদের সবার প্রিয় চেয়ারম্যান পদপ্রার্থী নাসির উদ্দিন শিশির ভাই।
দিকে দিকে একই শুনি
শিশির ভাইয়ের কাপ পিরিচ মার্কার জয়ধ্বনি।
জনগণের মতামত।
শিশির ভাই প্রার্থী হিসেবে ব্যক্তি সৎ,
কে বলেছে নেতা নাই?
নেতা আছে মেঘনায় নাসির উদ্দিন শিশির ভাই। শিশির ভাইয়ের সালাম নিন, কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
ভেবে চিনতে দেখেন ভাই,
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী, বিচক্ষণ ব্যক্তিত্ব, জনগণের কল্যাণে মেঘনার উন্নয়নে মোহাম্মদ নাসির উদ্দিন শিশির ভাইয়ের বিকল্প নাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো আপনাদের সন্তান, আপনাদের ভাই, উন্নয়নের নায়ক নাসির উদ্দিন শিশির ভাইকে কাপ্পিরিচ মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
আট মে সারাদিন নাসির ভাইকে কাপ্পিরিচ মার্কায় ভোট দেবেন যারা। মেঘনা উপজেলার শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাটের উন্নয়নে, জনগণের কল্যাণে নিবেদিত নাম মোহাম্মদ নাসির উদ্দিন শিশির ভাইয়ের সালাম নিন, আদাব ও শুভেচ্ছা নিন। কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। এই উপজেলার উন্নয়নে আপনারাও শপথ নিন। প্রচারে মেঘনা উপজেলার সচেতন জনগণ।
শোনেন ভোটার ভাই বোনেরা, করি এই নিবেদন, শিশির ভাই চেয়ারম্যান হলে সুখে থাকবে জনগণ। মাও চাচি ফুফু খালা, শিশির ভাই মানুষ ভালা, কাপিরছে দেখিয়া ভোটটা দেবেন হাসিয়া। শিশির ভাইকে দেখিয়া ভোটটা দেবেন হাসিয়া। ভাইরে কাপিরিচি দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া, জনগণের মনোপ্রাণ জয় করেছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, মেঘনার জনগণ ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, হিন্দু মুসলিম ঐক্য হইয়াছে। শোনেন মেঘনার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন। মেঘনার জনগণ, শিশির ভাইয়ের সালাম লন, চেয়ারম্যান প্রার্থী আমাদের শিশির ভাই। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, আপামর জনগণ ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, মেঘনাবাসী সবাই ঐক্য হইয়াছে। আর নয় পুরাতন, এবার চাই পরিবর্তন, দলমত সকলে ঐক্য হইয়াছে।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile zero one seven double two nine three nine three eight one.